ফ্লাইট এক্সপার্ট নামের একটা প্রতিষ্ঠান শত শত কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে, এটা রিসেন্টলি খবর আর কি। এরকম অনেক প্রতিষ্ঠান আছে। এটা তো হচ্ছে একটা এয়ারলাইন্স কোম্পানি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মাল্টিপারপাস কোম্পানিগুলা, ব্যাংকিং কোম্পানিগুলা, মানে হচ্ছে আপনার ডাবল বেনিফিট, ট্রিপল বেনিফিট বেনিফিটের বেনিফিটের যে সমস্ত হচ্ছে লোভনীয় হচ্ছে প্রতিষ্ঠানগুলো আছে আর কি। তো এক শ্রেণীর হচ্ছে যারা হচ্ছে অল্প বুদ্ধি, কিংবা হচ্ছে অল্প বুদ্ধি না, ওদের অনেক টাকা আছে কিন্তু বুদ্ধিটা কোন জায়গায় আসলে বুঝি না ঠিকঠাক। আপনি দেখবেন যে বিনিয়োগ করার আগে কেউ সতর্ক সতর্কমূলক কোনো কথা পরামর্শ তাদেরকে দিলে তাদের ভাষ্যটা থাকে এরকম, এরা তো অনেক বছর ধরে আছে এবং অনেক গ্রাহক কিন্তু এদের, এবং ভালো ভালো মানুষ কিন্তু এখানে বিনিয়োগ করে রেখেছে। তো এদের হচ্ছে চিন্তা ভাবনাগুলো দেখলে আপনি মানে চিন্তা লজিকগুলো কি সাইকোলজিক্যালি আসলে কোম্পানিগুলা যে কারণে হচ্ছে প্রতিষ্ঠান খুলে বসে আর কি। তো ওনাদের তো একটা টার্গেটিং থাকে, হুম, ওনাদের একটা টার্গেটিং থাকে যে আমার এই এই মুরগিগুলা আমাদের খাঁচায় আসবে, কিংবা হচ্ছে আমাদের ফলো আপ লিস্টে থাকবে, কিংবা হচ্ছে আমাদের টার্গেট লিস্ট টার্গেটিং লিস্টে থাকবে। তো প্রতিটা কোম্পানি এবং হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো হচ্ছে কোম্পানি কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে আসে, উদ্দেশ্য নিয়ে কিন্তু মার্কেটে মার্কেটে কিন্তু তার প্রতিষ্ঠানটা বা হচ্ছে তার ব্র্যান্ডটা বা হচ্ছে তার সেবামূলক প্রতিষ্ঠান যদি হয় লঞ্চ করে, এবং যাদের টার্গেট নিয়ে তারা রাস্তায় মাঠে নামে তারা কিন্তু সফল হয়, ঠিক আছে, তারা কিন্তু গেইনার প্রতিটা কোম্পানি। এবং হচ্ছে এই যে কোম্পানিগুলো, যেমন আপনি দেখবেন যে ইদানিং এই ফেসবুকে আমি যখন স্ক্রল করি তখন দেখি আর কি যে কৃষিখাতে বিনিয়োগ করুন, হ্যাঁ, কেউ একটা ফার্মের পেজ প্রমোশন করছে, ওইখানে দেখা গেলো ছাগলে ছাগলে বিনিয়োগ করার কথা বলতেছে, তারপরে হচ্ছে মুরগিতে বিনিয়োগ করার কথা বলতেছে, গরুতে বিনিয়োগ করার কথা বলতেছে, তো বিভিন্ন খাতে বিনিয়োগের ব্যাপার আর কি। তারপরে হচ্ছে রিয়েল এস্টেটের যে ব্যাপারগুলো আর কি, যেমন হচ্ছে আপনার প্লটে বিনিয়োগ করবেন, তারপর আপনার ফ্ল্যাটে বিনিয়োগ করবেন, ঠিক আছে, তারপরে এক লাখ টাকার মধ্যে হচ্ছে আপনি জমির মালিক হন। হ্যাঁ, বিভিন্ন গার্মেন্টসে, হ্যাঁ বিভিন্ন গার্মেন্টসে বিনিয়োগ করার ব্যবস্থা আর কি। যেমন যেমন ওনার গার্মেন্টস আছে, উনি টাকার জন্য গার্মেন্টসটাকে আগায় নিতে পারতেছে না, কিন্তু আপনি যদি ইনভেস্টর হন সেক্ষেত্রে হচ্ছে আপনিও এখানকার একটা আপনার ইনভেস্টের যে টাকাটা তার একটা হচ্ছে হালাল একটা লভ্যাংশ আপনাকে দেওয়া হবে। এবং হচ্ছে হালাল কথাটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু হাইলাইট করা হয় আর কি, যেন যারা আপনারা যারা মূর্খ মুসলমান আছেন আর কি, ধর্মান্ধ আছেন, চিন্তা করেন যে ইস হালালের ব্যাপার তো, হারাম হালালের কোনো বিষয় নাই, হারামের কোনো বিষয় নাই, হালালের যে একটা ব্যাপার আছে, ঠিক আছে, এখানে ইনভেস্ট করা যায় আর কি। আচ্ছা, এই হলো বিষয়। তো এই টার্গেটিং, তাদের এই টার্গেটিং ক্লায়েন্ট কারা? ধরেন মানে এই তাদের তো একটা টার্গেট আছে, ঠিক আছে, তারা তারা হচ্ছে এক শ্রেণীর পিপলদের টার্গেট নিয়ে কিন্তু মার্কেটে নামে। তো এই তাদের টার্গেটিং মুরগি কারা? ওই আপনার কাছে ধরেন এক্স ওয়াই জেড, ধরেন আমাকে দিয়ে বুঝাচ্ছি, আমার কাছে ধরেন তিরিশ লাখ টাকা আছে, কোনো না কোনোভাবে এসেছে, বাপদাদার জমি সেল করে, না এলে হচ্ছে স্বামীর থেকে আসছে, নাহলে হচ্ছে হাজব্যান্ড রিটায়ার্ড হয়েছে, তারপরে বা হাজব্যান্ড মারা গেছে ওই টাকা আসছে, সরকারি খাত থেকে আসছে, তারপরে কোনো না কোনোভাবে, ঠিক আছে। তো আসার পর আপনি হচ্ছে চিন্তা করতেছেন, আপনি জীবনে কোনোদিন ব্যবসা বাণিজ্য করেন না, আপনি চিন্তা করতেছেন যে এই টাকাটা আপনি কী করবেন, এই টাকাটা কি করবেন, এই টাকাটা কোথায় ইনভেস্ট করা যায়, তারপরে হচ্ছে কোথায় ইনভেস্ট করলে এটার একটা ভালো রেভিনিউ আসবে, তারপরে এটার একটা ভালো রিটার্ন আপনি পাবেন। তো যখন আপনি এই টাইপের এক্স ওয়াই জেড প্রতিষ্ঠানগুলার ছোটোখাটো রিভিউগুলো এবং ফেক রিভিউগুলো দেখেন আর কি, যেমন অন্য লোক ইনভেস্ট করছে, সে খুব ভালো একটা রেভিনিউ পাইছে, বা হচ্ছে তার টাকাটা হচ্ছে লভ্যাংশটা সময় মতো পরিশোধ করার পাশাপাশি যখন আপনার আপনার ক্যাপিটালটা আপনার প্রয়োজন হবে তখন আপনাকে সেটার in the mean time return করে দেওয়া হবে, সময় মানে হচ্ছে অ্যাট এ টাইম ইনস্ট্যান্ট আর কি। তো এইসব দেখে কিন্তু আপনি বিনিয়োগ করতেছেন। বিশ্বাস করেন, লিখে রাখেন, আজকে একটা সাদা কাগজে লিখে রাখেন, আপনার এই টাকা জ্বলে যাবে। আমি মানে বছরের পর বছর বা হচ্ছে এই স্ক্যামগুলা, এখন তো ধরেন আমরা এই স্ক্যামগুলা খুব তাড়াতাড়ি হচ্ছে যাদের প্রতিষ্ঠান তারা মুরগি পাচ্ছে, আমরা দেখ আমরা প্রতিষ্ঠানগুলার ব্যাপারে জানতে পারতেছি শুধুমাত্র এই ডিজিটাল পদ্ধতির বদৌলতে, ঠিক আছে। এই স্ক্যামগুলা কিন্তু আপনার প্রাচীন যুগ থেকে আছে, কোনো না কোনোভাবে এক একটা এক এক রকমের ওয়েতে প্রাচীন যুগ থেকেই কিন্তু এই স্ক্যামগুলা কিন্তু আছে, ঠিক আছে। তো যারা আপনারা ধরেন বিনিয়োগ করতেছেন আর কি, হ্যাঁ, তো তারা হচ্ছে মানে বিশেষ করে এইসব খাতে আপনি আপনার টাকা কখনো রিটার্ন পাবেন না। প্রথম প্রথম দেখা গেলো আপনাকে কিছু লভ্যাংশ বুঝাই দেওয়া হবে, আপনি চিন্তা করেন যে এই কোম্পানিটা তো আছে, ঠিক আছে, বা হচ্ছে অনেকে বিনিয়োগ করতেছে বা অনেকদিন থেকেই আছে, বা যাবে না, যাওয়ার চান্স নাই, বা গেলেই বা হচ্ছে আপনার কিছু করার থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধরেন আপনি একটা বড় একটা খামারে একটা ফার্মে আপনি বিনিয়োগ করলেন, আপনি চিন্তা করলেন এত বড় ফার্ম, উনি আমার টাকা নিয়ে কই যাবে? ভাই উনি আপনার টাকা নিয়ে যাবে না, উনি ওনার একটা টার্গেটে থাকে যে আমার এত টাকা আমার মজুদ হলে আমি আর থাকবো না, আমি আমার রাস্তা ধরবো, ঠিক আছে। ওনাদের একটা টার্গেটই থাকে এটা। প্রথম অবস্থা যদিও টার্গেট ধরলাম, প্রথম অবস্থায় উনি অনেস্টলি হচ্ছে ফিল্ডে নামছে, ওনার কোনো খারাপ উদ্দেশ্য নয়, অসৎ উদ্দেশ্য নয়। কিন্তু যখন একটা সময় দেখা গেল যে উনি বিজনেস করতে করতে ওনার অনেক ইনভেস্টর রয়েছে, নিজের সাথে হচ্ছে বাইরের ইনভেস্টর বেশি, এবং হচ্ছে উনি খুব ভালো একটা রেভিনিউ তৈরি করে ফেলছে, হ্যাঁ, ভালো একটা ক্যাবিনেট ওনার তৈরি হয়েছে, উনি কিন্তু চলে যায় বা উনি কিন্তু একটা চিন্তা করে ফেলে যে না, আমি আসলে আমার রাস্তা ধরা উচিত আর কি। বাংলাদেশের অলিতে গলিতে অসংখ্য মাল্টিপারপাস কোম্পানি ছিল বা এখনও আছে, আগে অনেক বেশি ছিল, ঠিক আছে, আগে অনেক বেশি ছিল। এলাকার মহিলাদেরকে লোন দেওয়া হইতো, দৈনিক বিশ টাকা করে জমা নেওয়া হইতো, তারপরে হচ্ছে মাসিকের একটা কিস্তির ব্যবস্থা ছিল, ঠিক আছে। তো আমার সাথে এমন অনেক মহিলার পরিচয়, আমার আমি যে মহল্লায় থাকি আর কি, তো ওই মহিলাগুলার উত্তরগুলো এমন থাকে, আরে এরা পনেরো বছর ধরে এই জায়গায়, ঠিক আছে ভাই, উনি তো পনেরো বছর থেকে এই জায়গায় থাকবে, ওনার তো ঘাঁটিটা শক্ত করতে হবে। মানে সত্য কথা বলতে কি, ওনারা হচ্ছে পনেরো বছর, এটা হলো আরও চার পাঁচ বছর আগের কথা, ওনারা আঠারো বছর যখন হয়েছে, মানে যখন চলে যায় তখন আঠারো বছর, ওই <clears throat> অফিসের সামনে গিয়ে ছোট্ট একটা অফিস, মানে হচ্ছে ব্যাচেলার পোলাপান যে টাইপের রুমগুলোতে থাকে ওই টাইপের একটা রুম নিয়ে অফিস খুলছে নিচতলাতে। এখন মহিলারা কেউ কান্নাকাটি করে, কেউ হাতে দড়ি নিয়ে হচ্ছে অফিসের সামনে গিয়ে ঝুলে যাবে, মানে সুইসাইড করবে, হ্যান ত্যানে খুব বাজে অবস্থা আর কি। তো অনেক দিন থেকে আছে, পনেরো বছর ষোলো বছর ধরে আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কোথায় বিনিয়োগ করতেছেন আপনার টাকাটা, এটা তো সিকিউর না। আপনার মাথায় যদি গিলু না থাকে, আপনার এই টাকা আপনি বসে বসে খান, বসে বসে খান প্রতিদিন। আপনি মনে করেন আপনার এই টাকা দিয়ে আপনি রিটার্ন পাওয়া লাগবে না। ধরেন আপনার কাছে যদি বিশ লাখ টাকা থাকে, আপনি যদি প্রতিদিন ধরেন আপনি মাসে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা করে খরচ করলেন, ঠিক আছে, তারপরেও আপনি অনেকদিন খাইতে পারবেন। দেখা গেছে বিশ লাখ টাকা খরচ করতে করতে আপনি মারাও যেতে পারেন, প্যারা তো নাই। কিন্তু যখন আপনি হচ্ছে ডাবল ট্রিপল করতে যান, তখনই আপনি মারাটা খান, ঠিক আছে। এবং এই মারাটা আপনি হান্ড্রেড পার্সেন্ট তখনই খাওয়ার সম্ভাবনা বেশি যতক্ষণ না আপনি টাকাটা ব্যাংকে না রাখবেন, ঠিক আছে। ব্যাংক ছাড়া কোনো খাতই সিকিউর না। আর আপনি যদি নিজের যদি মাথায় গেলু থাকে তো নিজে কিছু করলে।